They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing.
শুভ, আমরা এখন কোথায় আসছি?
আমরা এখন তিনশো ফিটে আসছি।
তো তিনশো ফিট সম্পর্কে কিছু জানাও।
আমার জানা মতে এখানে বিখ্যাত নীলা মার্কেট আছে, সেখানে অনেক কিছু নাকি পাওয়া যায়।
গাইস, আমরা এখন আছি তিনশো ফিটে। তো আমার বন্ধু কিছুক্ষণ আগেই বলল এই তিনশো ফিট থেকে সামান্য একটু সামনে গেলে নীলা মার্কেট, এটা নাকি অনেক বিখ্যাত একটা মার্কেট ভ্রমণকারীদের জন্য। তো চলেন যাওয়া যাক, দেখা যাক কি আছে ওখানে, চলেন।
অক্টোপাস পাওয়া যায়
কোথায়?
এই দোকানেও পাওয়া যায়, এই দোকানেও পাওয়া যায়।
নীলাবাজারের ফুচকা অনেক টেস্টি। আচ্ছা শুভ, এই নীলাবাজারে এসে তোমার সব থেকে বেশি কি খাওয়ার ইচ্ছা করছে?
এখানে এসে সবচেয়ে বেশি খেতে ইচ্ছা করছে অক্টোপাস।
অক্টোপাস আমার অনেক ভালো লাগছে, এর আগে আমি একবার খাইছিলাম। তো অক্টোপাস আসলে অনেক টেস্ট, আপনারা যারা খাননি অবশ্যই খাবেন। আর আমি নেক্সট যেদিন আবার এই নীলাবাজারে আসবো অক্টোপাস খাবো এবং আপনাদের দেখাবো, অক্টোপাস সম্পর্কে আপনাদের জানাবো। তো ঠিক আছে, ভালো থাকেন।